স্বপ্নের শহরে পাড়ি দিব আজ, তাই আমার হাতে টিকিট। আজ কিন্তু আমরা প্লেনে চলে যাচ্ছি সিলেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? আর এইদিকে দেখতেছি আমার বাবাও রেডি হচ্ছে, বাট why? এদিকে আবার দেখতেছি আমার ভাতিজা বিপ্লবও রেডি হচ্ছে। এত সাজুগুজু করে কি হবে বুঝতেছি না তো, আপনারাও বুঝতে পারতেছেন না তাই তো? এখন আমরা চলে যাচ্ছি এয়ারপোর্ট। আসলে আমরা সিলেট যাচ্ছি, স্বপ্নের শহর। মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি সিলেট ঘুরতে যাব, কারণ অনেকেই যায় বিভিন্ন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকেও সিলেট বেড়াতে আসে মানুষ। কারণ শুনেছি সিলেটে নাকি অনেক দর্শনীয় স্থান আছে যেটা পুরোটাই প্রাকৃতিক। আর আমাদের ভালোবাসার মানুষ বেশিরভাগই সিলেটের, কারণ সিলেটের অনেক মানুষ আমাদের ভিডিও দেখে এবং অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে। আর সেই শহরে আমি যাচ্ছি, আমার মন এই জন্য অনেক বেশি উৎফুল্ল। আর দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন আজকে আমাকে কেমন লাগছে, আমার বাবাকে কেমন লাগছে এবং সবাইকে কেমন লাগছে। তো আপনারা তো জানেনই, ঢাকায় আমার মামির বাসায় আমরা একদিন ছিলাম, তারপরে সকাল সকাল চলে আসলাম আমরা এয়ারপোর্টে এবং টিকিটও আমার হাতে চলে এসেছে। এখন আমরা কিন্তু সোজা যাব সিলেট। আজকে কেমন জানি বেশি বেশি খুশি লাগতেছে আমার, কেন জানি না, যেটা আপনাদের একদমই আমি বলে শেষ করতে পারবো না, মানে বোঝাতেই পারবো না। তো যাই হোক, আমি কথা বলতে বলতে চলে আসলো আমাদের জন্য চা, চা নয় তো কফি। আর এইখানে আছে সিঙ্গারা। পিস প্রতি এই সিঙ্গারার দাম নিয়েছিল অনেক। এয়ারপোর্টে সিঙ্গারার চেয়ে বাজারে সিঙ্গারার প্রাইস অনেক কম। তো যাই হোক, খাওয়া শেষে আমরা এখন চলে আসলাম, উঠে পড়লাম বাসে, কারণ আমরা এখন যাচ্ছি প্লেনের কাছে, আমাদের বাস নিয়ে যাচ্ছে। আসলে এই এয়ারপোর্টের মধ্যে এই বাসে উঠলেই মনে হয় যে প্লেনের অর্ধেক ফিল পাচ্ছি, আমার কাছে মনে হয়। কার কাছে কি মনে হয় আমি জানি না, বাট আমার কাছে মনে হয়। তো সবাই দেখেন অধীর আগ্রহে বসে আছে যে কখন আমরা নামবো আর আর কখন আমরা প্লেনে উঠবো। তো যাই হোক, আমরা প্লেনে অলরেডি উঠে পড়লাম। আসলে এইবারকার প্লেন এত বড় ছিল যেটা আপনাদের আমি দেখাইতে পারি নাই, কারণ আমাদের হাতে টাইম ছিল না, এই জন্য আমরা ফুল ভিডিও নিতে পারি নাই। বাট এইবারের প্লেনটা অনেক বড় ছিল গতবারের তুলনায়। আর আমরা এইবার হচ্ছে মানে দোতলা সিস্টেম করা ছিল, আমরা দোতলাই হচ্ছে মানে মনে হচ্ছিল দোতলায় যাচ্ছি। তো যাই হোক, এবারে প্লেন জার্নিটা আমার হচ্ছে একটু ডিফারেন্ট লাগছে, কারণ আমার বাবাকে আমি সাথে নিয়ে আসতে পারছি। আমার অনেক বেশি খুশি লাগছে যে আমার বাবার সাথে আমি প্লেনে চড়তেছি। তো দেখুন, আমি আর Naima এক জায়গায় বসেছি আর আব্বুরা আসলে মাঝখানের সিটে বসছে। এবারে প্লেনটা এত বড় যে সবাই জানালার কাছে বসতে পারে নাই, আমি বসেছি। তো চলে আসলো আমাদের খাবার। এই যে বার্গার ছিল, বার্গারটা আমি অনেক পছন্দ করি, বাট প্লেনের বার্গারটা আমার খুব একটা ভালো লাগেনি, তাই আমি খুব একটা খাইতেও পারি নাই। আরও একটা চকলেট ছিল আর সাথে তো পানি ছিলই। তো আর খাওয়া দাওয়া করে তারপর আমাদের প্লেনটা ছাড়তে একটু লেট হয়েছিল, কিন্তু অবশেষে আমরা অনেক ভালোভাবেই পৌঁছাইছি। আর কিভাবে পৌঁছাইছি নেক্সট ভিডিওতে তো আপনারা দেখতেই পাবেন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি চান অবশ্যই কমেন্টে জানাবেন যে পরবর্তী ভিডিও পেতে কে কে আগ্রহী, ঠিক আছে? তাহলে আমি নেক্সট ভিডিও আপনাদের দিব। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান আমার চ্যানেলের কিন্তু পাশেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করে আপনারা যেন সবাই অনেক ভালো থাকেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।